বন্ধুরা, স্বাগতম আজকের এই বিশেষ আবহাওয়ার আপডেটে। আজ আমরা জানব আগামীকাল পশ্চিমবঙ্গের তেইশটি জেলা এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলার আবহাওয়া এক নজরে, অর্থাৎ কেমন থাকবে আগামীকাল আবহাওয়া, রোদ উঠবে নাকি বৃষ্টি ঝরবে, কোথায় থাকবে হালকা হাওয়া আর কোথায় গরমের আর্দ্রতা অনুভব হবে, সব কিছু আমরা লাইভ এক্সক্লুসিভ ডিভাই ডিটেলস সহ দেখব। চলুন প্রথমে এক নজর দিয়ে পশ্চিমবঙ্গের ওপর, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কলকাতা, হাওড়া, হুগলি সব জায়গার আবহাওয়া আমরা দেখে নেব। দিনের তাপমাত্রা, রাতের শীতলতা এবং বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি আগামীকাল কোথায় কীরকম কুয়াশা থাকবে বিস্তারিত জানবো। পাশাপাশি বাংলাদেশের চৌষট্টিটি জেলা, অর্থাৎ ঢাকা বিভাগের চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, ময়মনসিংহ প্রত্যেক বিভাগের সবকটি জেলার আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো সাথে থাকুন, কারণ আজ আমরা জানবো আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি ঝরবে, কোথায় কোথায় থাকবে হালকা মেঘ এবং কোথায় থাকবে গরমের আবির্ভাব। আমরা দেখব এক্সক্লুসিভ লাইভ ডেটা সরাসরি আপনার স্ক্রিনে। ভিডিও পুরো দেখুন, কারণ ভিডিওটি একদম স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই এরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে ওই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে চলো বন্ধুরা, শুরু করি আজকের আবহাওয়ার যাত্রা। জেনে নিই আগামীকালকের দিনটা কেমন কাটবে, কোথায় ঝরবে এবং কোথায় সূর্যের দেখা মিলবে এবং কোথায় থাকবে কুয়াশা। সরাসরি যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, অর্থাৎ আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি এই জেলাগুলোতে রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং এখানে সকাল থেকে সূর্যের দেখা মিলছে না, অর্থাৎ কুয়াশার আবির্ভাব অনেকটাই বেশি রয়েছে এবং এখানে তাপমাত্রাও অনেকটাই কম থাকার কারণে এখানে যে ঠান্ডা আবির্ভাবটি এর মধ্যে দেখা যাচ্ছে। তবে যে শীতকাল, সে শীতকালের আবির্ভাব ঘটতে এখনও দুই এক সপ্তাহ বাকি আছে, তার আগেই এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে ঠান্ডার আবির্ভাব ঘটছে এবং সকাল থেকেই কুয়াশার দেখা মিলছে। তবে এই জেলাগুলোতে আগামীকাল রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং এখানেও রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা কথা বলি, ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, পাশাপাশি মানিকগঞ্জ এইসব জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি টাঙ্গাইল, রাজবাড়ী এই জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে এখানে মেঘ দেখা যাবে, অর্থাৎ আগামীকাল সকাল থেকে এখানে এখানেও কুয়াশার আবির্ভাব দেখা যাবে এবং বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে মেঘে ঢাকা থাকবে এইসব জেলাগুলো। এবং এইসব জেলাগুলোতেও রয়েছে, অর্থাৎ ঢাকা বিভাগের প্রায় তেরোটি জেলাতে তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি, এইসব এরকম আবহাওয়া থাকবে। এবং পাশাপাশি যদি কথা বলে নিই চট্টগ্রাম বিভাগের, তাহলে চট্টগ্রাম বিভাগের হচ্ছে চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ফেনী, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি সহ এগারোটি জেলায় থাকতে চলেছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এবং পুরো একটা কথা বলতে গেলে পুরো বাংলাদেশ জুড়ে আগামীকাল রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের বন্দরবাজার, পাশাপাশি চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ফেনী এই জেলাগুলোতে রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি এই জেলাগুলোতে দশ থেকে কুড়ি কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বিওডি জানিয়েছে যে এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা সতর্কবার্তা জারি করা হয়েছে, এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে চলেছে। পাশাপাশি যদি এদিকে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি মুর্শিদাবাদেও রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কিন্তু মুর্শিদাবাদে আগামীকালকেও রয়েছে কুয়াশার আবির্ভাব, অর্থাৎ মুর্শিদাবাদেও বেলা সাতটা পর্যন্ত দেখা যাবে এই কুয়াশা। এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মেদিনীপুর এই জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এই জেলাগুলোতে থাকছে দমকা হাওয়ারও সম্ভাবনা। পাশাপাশি পুরুলিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেও রয়েছে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা, তবে এই জেলাগুলোতে রয়েছে আর্দ্রতা বজায় থাকার সম্ভাবনা এবং গরমের ভ্যাবসা গরম প্রচুর পরিমাণে দেখা যাবে। এবং আলিপুরদুয়ার, কালিম্পং, ঝাড়গ্রাম আর পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং যে বীরভূমে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রাও যেতে পারে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি এবং কালকেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের যদি কথা বলি তাহলে জয়পুরহাট, নওগাঁ, এদিকে নারায়ণ নারায়ণগঞ্জ, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ এই জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ রাজশাহী বিভাগের আটটি জেলাতে রয়েছে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে, তবে রাতের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকতে পারে বলে জানিয়েছে বিওডি। পাশাপাশি এদিকে খুলনা বিভাগে রয়েছেও যশোর, এদিকে খুলনা, পাশাপাশি মেহেরপুর, টাঙ্গাইল, পাশাপাশি সাতক্ষীরা এই জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ খুলনা এবং বরিশাল বিভাগের দুই জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি এখানে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে যে আবারও একটি পশ্চিমবঙ্গের নিচের দিকে অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর হালকা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার কারণে এইসব জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সঙ্গে থাকছে দমকা ঝড়ো হওয়ারও সম্ভাবনা। পাশাপাশি রংপুর বিভাগের যদি কথা বলি তাহলে দিনাজপুর, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী সহ আটটি বিভাগে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রংপুরে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে আজকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে সিলেট বিভাগের যদি কথা বলি তাহলে হবিগঞ্জ, এদিকে সিলেট, পাশাপাশি এই দুই জেলাতে রয়েছে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে অতটা বৃষ্টি না হওয়ার সম্ভাবনাও রয়েছে এই জেলাতে। তবে বরিশাল বিভাগের ছয় জেলাতেই অর্থাৎ বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, ফিরোজপুর এই ছয় জেলাতে রয়েছে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ বরিশাল, খুলনা ও বরিশাল এই দুই জেলাতে রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং এইসব জেলাগুলোতে রয়েছে দমকা ঝড়ো হওয়ারও সম্ভাবনা। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের যদি কথা বলি তাহলে ময়মনসিংহ বিভাগের চার জেলাতেই অর্থাৎ জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এই জেলাগুলোতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি থাকছে দমকা ঝড়ো হাওয়া। তবে আজ তিস্তা নদীর জল বাড়ারও সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর জল বাড়ার সম্ভাবনা থাকছে, তাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আর যাদের মানে তিস্তা নদীর পার্শ্ববর্তী এলাকায় যাদের ঘরবাড়ি আছে তারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি যাতে আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে এইরকমই আবহাওয়ার ইনফরমেটিভ খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।